রহমান রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ গ্রেডের 100 কোয়ালিটি দুটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান সেফ জোনের বকনা বাছুর দেখাবো, যেগুলো খামার উপযোগী। দর্শক, প্রতিনিয়ত আমার কাছে ফোন আসে যে আপনারা দুধের গাভী কিনে প্রতারিত হচ্ছেন, বিভিন্ন জায়গায় দুধের গরু কিনে বলতেছে দুধ 20 লিটার, দুধ পাচ্ছেন আপনারা 5 লিটার। কথার এবং কাজের কোনো মিল নাই। গরু বলতেছে 2 দাঁত, আপনার কাছে গিয়ে আপনি পাচ্ছেন 8 দাঁত। তো দর্শক বন্ধুরা, অন্যের তৈরি করা গাভী ক্রয় না করে আমার পরামর্শ থাকবে আপনারা ভালো জাতের বকনা সংগ্রহ করে গাভী তৈরি করবেন। দর্শক, সেই চিন্তাভাবনায় অনেকে ফোন করে ভালো বকনার সন্ধান চান, সেই জন্য আজকে আমি দুইটা বকনার প্যাকেজ দেবো, অনেক হাই কোয়ালিটি বকনাগুলার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো এবং মূল্য নিয়ে কথা বলবো আপনাদের মাঝে। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা আজকে নতুন এই ভিডিওটা দেখতেছেন আমাদের তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল, তাদের উদ্দেশ্যে আমাদের পরিচয়। আমার নাম মোহাম্মদ খাদেমুল আলম তুহিন, গ্রাম পোস্ট চাটশাল। আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। তো আমাদের থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আপনারা যারা আমাদের খামারে সরাসরি আসতে চান তাদের উদ্দেশ্যে ঠিকানা, আপনারা বাংলাদেশের যে কোনো জেলা হতে উত্তরবঙ্গের গাড়িতে উঠবেন বগুড়া সদর, বগুড়া চারমাথা নামার পর ওখান থেকে আপনারা বলবেন যে আমরা দিনাজপুর ঘোড়াঘাট যাব। অর্থাৎ বগুড়া থেকে দিনাজপুর রোড হাইওয়ের মাঝামাঝি আমাদের এই স্থান। এটা হচ্ছে ভাদুরিয়া বাজার নামক স্থান। এখানে নামে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে তুহিন ভাইয়ের খামারে যাব, তাহলে আপনাকে যে কোনো ভ্যানালা বা অটোওয়ালা আমাদের খামারে নিয়ে আসবে। তো দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা যে বকনাগুলা থাকবে, বকনাগুলা আকর্ষণীয়। শুরুতে যে বকনাটা প্রদর্শন করতেছে এটা অরিজিনাল 100 গ্রেডের একটা অরিজিনাল হাইব্রিডের একটা বকনা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন এর গলাটা কতখানি লম্বা, চোখগুলা বড় বড়, ঠোঁট দেখেন গোলাপি, গলাটা অনেক লম্বা এবং পার্সেন্টেজটা অনেক ভালো। দেখেন চামড়া অনেক পাতলা, গজ নাই, ঘাড় নাই, রেডি বকনা। যাদের সময় কম, যারা রেডি টাইপের বকনা সংগ্রহ করতে চান, এটা আপনার 1-1.5 মাসের মধ্যেই প্রজনন করাতে পারবেন। দেখেন আমি দাঁড়িয়ে আছি, আমার শরীরের তুলনায় এর শরীরটা, এর হাইটটা আর কি দেখেন কতখানি। তো নিঃসন্দেহে এটা একটা অনেক ভালো মানের গাভী হবে, অনেক এ গ্রেডের গাভী হবে, বিগ সাইজের গাভী হবে। দর্শক, এই বকনাটার বয়স হবে 14 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। এর পিছনটা দেখেন কতটা ভারী, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য দেখেন, এখানে দেখেন চওড়া, এ জায়গাটাও চওড়া, লেজটাও দেখেন অনেক ছোট, হাঁটুর উপরে, প্রসাবের রাস্তাটা ছোট, বাট কোয়ালিটি যদি দেখায় দেখেন নিপিল গিলা দেখেন কত ভালো, অনেক হাই গ্রেডের একটা বকনা।
তো পাশাপাশি এই বকনাটাও দেখেন, সম্পূর্ণ সুস্থ সবল একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন গলাটা কতখানি লম্বা, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এর দেখেন চামড়া দেখেন অনেক পাতলা এবং গজ নাই, ঘাড় নাই। এর মাজাটাও দেখেন অনেক চওড়া। তো এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। প্রসাবের রাস্তা দেখেন কতখানি ছোট, এর প্রসাবের রাস্তা দেখেন ছোট, লেজটাও দেখেন ছোট, হাঁটুর উপরে, এবং প্রসাবের রাস্তা অনেক ছোট। বাট কোয়ালিটি দেখেন অনেক ভালো, হাই কোয়ালিটি বকনা। দর্শক, এটার বয়স হবে 11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এটার বয়স হবে 11 মাস, এটার বয়স হবে 14 মাস। এটা রেডি টাইপের বকনা, এটা 2 মাস 3 মাসের মধ্যে এটাও ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। তো যেনারা ডেইরি খামার করতে চান, ভালো জাতের বকনার সন্ধান করেন, তাদের জন্য এই বকনাগুলা অনেক কোয়ালিটিফুল, অনেক হাই পার্সেন্টেজের বকনা। এই দুইটি বকনা যদি কেউ একত্রে নিতে চায়, দুটা বকনা সম্পূর্ণ সুস্থ সবল। তো দর্শক, আমরা কোনো কিছু ফ্রিতে দেই না, আমরা গাড়ি ভাড়া ম্যাট কোনো কিছু ডিসকাউন্ট নাই। আমরা আজকে বকনাগুলোর যে দাম বলবো, নির্ধারিত দাম, এই বকনাটার নির্ধারিত দাম 1,18,000 টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। আর এই বকনাটার দাম 1,03,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। দর্শক, এই নির্ধারিত দামে যারা সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে এই বকনাগুলো নিতে পারেন। তো এই বকনাগুলোর মায়ের রেকর্ড দুটারই 25 লিটার প্লাস, এগুলা প্রথম বিয়ানে 20 লিটার প্লাস দুধের গাভী হবে। বকনাগুলার জাতমান কোয়ালিটি অতুলনীয়, অনেক হাই পার্সেন্টেজের। দর্শক, আপনারা কম দামে বকনা না কিনে আপনারা পার্সেন্টেজ সম্পূর্ণ বকনা কিনেন, কারণ একটা এই বকনা যদি পার্সেন্টেজ কম হয়, এই বকনার দাম হবে 80,000। সে বকনা 1.5 বছর লালন পালন করে গাভী করে ওর দুধ দিবে 5 লিটার। তো অবশ্যই বকনা কেনার সময় জাতটাকে প্রাধান্য দিতে হবে। তো এই বকনাটা 100% বকনা, এটার দাম বেশি হওয়ার কারণ এটা গাভী হলে প্রথম বিয়ানে 20-22 লিটার দুধের গাভী হবে। তো তদ্রূপ এটাও একটা অনেক হাই পার্সেন্টেজের বকনা, বিগ সাইজের, এটাও আপনার গাভী হলে প্রথম বিয়ানে 20-এর উপরে দুধ পাবেন। সুতরাং এটার দামটাও একটু বেশি, 1,03,000 টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। যারা এই বকনা দুটা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা বকনাগুলো সংগ্রহ করবেন। দর্শক মনে রাখবেন, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হয়। যারা জাত উন্নয়নের জন্য নেবেন, যারা গাভী তৈরি করবেন, ভালো দাম দিয়ে কিনেন, কারণ ভালো বকনার দাম কখনো কম হয় না। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আপনারা দামে ঠকেন, জিনিসে ঠকবেন না। তো ভালো জিনিসের দাম সবসময় বেশি হয়, এই কথাটা মাথায় রেখে ভালো জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা সংগ্রহ করুন এবং ভবিষ্যতে আপনাদের খামার সফলতা নিশ্চিত করুন। ডেইরি খামার সফলতা নিশ্চিত করার লক্ষ্যে এই ভালো পার্সেন্টেজের বকনাগুলাই সংগ্রহ করবেন। দর্শক, আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বকনাগুলা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, বলে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। এবং যারা প্রবাসী ভাই, যারা দেশের বাইরে থাকেন, যারা আসতে পারেন না, বরাবরের মতোই সিস্টেম, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা কনফার্ম করে বকনাগুলো সংগ্রহ করবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।